এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে আগামীকাল হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি জিততে পারলেই এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে পারবে হামজা চৌধুরীরা। তাই তো হংকংকে হারাতে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে হবে টিম বাংলাদেশের। দর্শক, যেমন হতে পারে বাংলাদেশের একাদশ হংকংয়ের বিপক্ষে, দেখে নিন এক নজরে। দর্শক, ঘরের মাঠে অপ্রত্যাশিতভাবে হংকংয়ের বিপক্ষে হেরেছিল বাংলাদেশ। শেষ দশ সেকেন্ডে এক অপ্রত্যাশিত গোলকে চার তিন গোলে হেরে যায় সমিত সোমরা। তাই তো আগামীকাল হংকংয়ের বিপক্ষে জিতার কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে। জিততে পারলেই এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখবে তারা, হারলেই এশিয়া কাপের স্বপ্ন ভেঙে যাবে। তাই তো এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে হামজা চৌধুরীরা, দেখে নিন এক নজরে। যেখানে ফাহমিদুল ইসলাম, রাকিব হুসাইন, সমিত সোম, আল আমিন, জামাল ভুঁইয়া, তাজ উদ্দিন, হামজা চৌধুরী, সাদ উদ্দিন, তারিক কাজী, তপু বর্মন ও গোলকিপার মিতুল বার্মা। দর্শক, আপনার কাছে কি মনে হয়, এই একাদশ নিয়ে হংকংকে হারিয়ে এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে পারবে বাংলাদেশ? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।